দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমার যাত্রা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত পার্বত্য জেলা khagrachari। আমি চলে আসলাম রংপুর কামারপাড়া বাস টার্মিনালে। ওই যে আমাদের আতিক ভাই, ইনি হচ্ছেন রংপুর দেখবদেশ ট্রাভেল গ্রুপের পরিচালক। আমরা সর্বমোট 24 জন সদস্য দেখবদেশ ট্রাভেল গ্রুপের সাথে যাচ্ছি khagrachari ও সাজেক। আমাদের আজকের বাস হচ্ছে শ্যামলী পরিবহন। রংপুর টু khagrachari বাস ভাড়া 1500 টাকা। দেখবদেশ ট্রাভেল গ্রুপের ব্যানারে আমরা কয়েকজন, আমরা সবাই একসঙ্গে যাচ্ছি পার্বত্য জেলা khagrachari। শ্যামলী পরিবহনে করে আমাদের যাত্রা এখনই শুরু। দর্শক, আমি বাসের একেবারেই প্রথমেই সিট নিয়েছি। আমার সিট হচ্ছে A1, সবার আগে। আমাদের বাস এখনই ছেড়ে দেবে। এখন বাজে 5টা 30 মিনিট। দর্শক, আমাদের বাস ছেড়ে দিল খাগড়াছড়ির উদ্দেশ্যে। আগামীকাল সকালে নামবো ইনশাআল্লাহ। রংপুর থেকে খাগড়াছড়ির দূরত্ব হচ্ছে 570 কিলোমিটার। বাসে 13 থেকে 14 ঘন্টা সময় লাগে। ঢাকা থেকে খাগড়াছড়ির দূরত্ব হচ্ছে 270 কিলোমিটার। দর্শক দেখুন রাস্তার পাশের দৃশ্য, সবুজে ভরে গেছে মাঠ। সত্যিই অনেক সুন্দর দৃশ্য, সেই সঙ্গে রাস্তাটিও অনেক সুন্দর, মাশাআল্লাহ। সন্ধ্যা হয়ে গেল। দর্শক, আমরা এখন বগুড়ায়। বগুড়া পেরিয়ে আমরা চলে আসলাম Bogura Sherpur Pentagon hotel and রেস্টুরেন্টে। আজকে আমরা রাতের খাবার এখানেই খাবো। আমাদের খাবারের মেনু হচ্ছে ভাত, মাংস ও ডাল। খাওয়া শেষে আমাদের যাত্রা আবার শুরু। দর্শক, আমরা এখন যমুনা ব্রিজে। আজকে ব্রিজের উপরে ট্রেন দেখা হলো, সত্যিই অনেক সুন্দর দৃশ্য। এই ব্রিজটির দৈর্ঘ্য হচ্ছে 5.63 কিলোমিটার। এটি টাঙ্গাইল ও সিরাজগঞ্জ জেলাকে সংযুক্ত করেছে।
দর্শক, রাত পেরিয়ে ভোর, আমরা এখন khagrachari জেলায় প্রবেশ করলাম। উঁচু নিচু আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা দিয়ে আমরা যাচ্ছি khagrachari শহরের দিকে। দর্শক, আমরা এখন khagrachari জেলার গুইমারা উপজেলার জালিয়াপাড়ায় চলে আসলাম। এখানে এসে শুনলাম পাহাড়িদের ডাকে খাগড়াছড়িতে ৭২ ঘন্টা অবরোধ, তাই আমাদের এভাবে যাওয়া এখন নিরাপদ নয়। এখন সময় সকাল ৬টা ৫০ মিনিট। নিরাপত্তার জন্য এখান থেকে সেনাবাহিনী এসকর্ট দিয়ে নিয়ে যাবে, সামনে সেনাবাহিনীর গাড়ি। দর্শক, ১৮৬০ সালের ২০ জুন রাঙ্গামাটি, khagrachari ও বান্দরবন এই তিন পার্বত্য অঞ্চলকে নিয়ে পার্বত্য চট্টগ্রাম জেলা সৃষ্টি হয়। জেলা সৃষ্টির পূর্বে এর নাম ছিল কার্পাস মহল। পরবর্তীতে ১৯৮৩ সালে khagrachari পৃথক জেলার স্বীকৃতি পায়। দর্শক, khagrachari একটি নদীর নাম। নদীর পাড়ে খাগড়াবন থাকায় পরবর্তীকালে তা পরিষ্কার করে জনবসতি গড়ে ওঠে, ফলে তখন থেকেই এটি khagrachari নামে পরিচিতি লাভ করে। khagrachari জেলা ৯টি উপজেলা নিয়ে গঠিত। উপজেলাগুলো হচ্ছে khagrachari সদর, গুইমারা, দীঘিনালা, পানছড়ি, মহালছড়ি, মাটিরাঙ্গা, মানিকছড়ি, রামগড় ও লক্ষ্মীছড়ি। পাহাড়, ঝর্ণা, আঁকাবাঁকা পথ, সবুজের সমারোহ, লেক, নয়নাভিরাম দৃশ্য সমৃদ্ধ করেছে পার্বত্য জেলা খাগড়াছড়িকে।
দর্শক, খাগড়াছড়ির দর্শনীয় স্থানসমূহ হচ্ছে আলুটিলা পাহাড় ও গুহা, মাতাইহাকর, তুয়ারি মাইরাং, তৈদুসরা ঝর্ণা, রিসাং ঝর্ণা সহ আরও অনেক ঝর্ণা, দীঘিনালা বনবিহার, মং রাজবাড়ি সহ আরও অনেক কিছু। khagrachari শহরটি সমুদ্রপৃষ্ঠ থেকে 47 মিটার উঁচু। khagrachari জেলায় বাঙালি জনসাধারণের পাশাপাশি চাকমা, মারমা, ত্রিপুরা উপজাতিরা বসবাস করে। দর্শক, আমরা চলে আসলাম khagrachari জেলা শহর। এখন বাজে সকাল 8টা 20 মিনিট। আমরা এখন এই হোটেলে নাস্তা করে উপরে আবাসিক হোটেল ওনাবিলে থাকব। আমাদের নাস্তা হচ্ছে ডিম খিচুড়ি। দর্শক, আমাদের রুম হচ্ছে তিনতলায়। এটি আমাদের রুম। চারজন থাকবো এই দুটি বেডে। ভাড়া অবশ্য কম, মাত্র 1000 টাকা। দর্শক, এই ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।